বিশ্বে খেজুর একটি অন্যতম পুষ্টিকর ও জনপ্রিয় ফল। কিন্তু জানো কি কোন দেশগুলো সবচেয়ে বেশি খেজুর উৎপাদন করে? খেজুর উৎপাদনের দিক থেকে পৃথিবীর পাঁচ নাম্বার অবস্থানে আছে ইরাক। ইরাকে একসময় বিশ্বের সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হতো। এখানকার সবচেয়ে পরিচিত খেজুর হল জাহিদি খেজুর, যা মিষ্টি এবং হালকা শুকনো। নাম্বার চার হল আলজেরিয়া। আফ্রিকার এই দেশটি খেজুর উৎপাদনে অনেক এগিয়ে। আলজেরিয়ার সবচেয়ে জনপ্রিয় খেজুরের নাম দেগলেত নূর, যাকে বলা হয় খেজুরের রানী। নাম্বার তিন, ইরান। ইরানে প্রচুর প্রজাতির খেজুর উৎপাদন হয়। তবে ইরানের সবচেয়ে বিখ্যাত খেজুরের নাম মাজাফাতি, যেটা নরম, রসে ভরা এবং কালো রঙের হয়ে থাকে। নম্বর দুই, সৌদি আরব। এই ইসলামিক দেশে খেজুর শুধু ফল না, বরং ঐতিহ্যের অংশ। এখানে সবচেয়ে বিখ্যাত খেজুর হল আজওয়া খেজুর, যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খেজুর ছিল। নম্বর এক, মিশর। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হয় মিশরে। বছরে প্রায় সতেরো লাখ টন খেজুর মিশর থেকে উৎপাদন হয়। এখানকার পরিচিত খেজুর হল সিওয়া খেজুর, যেটা খুবই পুষ্টিকর ও স্বাদে চমৎকার। খেজুর শুধু রোজার সময় না, সারা বছরই খাওয়া উচিত। এতে আছে ফাইবার, আয়রন আর শক্তির উৎস। আর এরকম ফল ও স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট এ জানান আজকের ভিডিওটা কেমন লাগল।